ধাঁধাটা হচ্ছে কোন সাগরে পানি নাই?
কোন সাগরে পানি নেই?
গাইস, পিছনে আমরা একটা ধাধা জিজ্ঞেস করব। পিছনে একটা আপুকে দেখতে পারছেন, ওই আপুটা যদি আমাদের কোয়েশ্চেনের অ্যান্সার দিতে পারে তাহলে এই গিফটটা তার। চলেন তার কাছে যাওয়া যাক ধাঁধাটা জিজ্ঞেস করার জন্য। আপু, আপনাকে একটা ধাধা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ, জিজ্ঞাসা করেন, কিন্তু আমি ওরকম ধাধা টাধা এরকম আইডিয়া নেই, তারপরও জিজ্ঞাসা করেন, সমস্যা নেই।
যদি আপনি ধাঁধাটার অ্যান্সার দিতে পারেন এই ফোনটা আপনার।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ধাঁধাটা তাহলে জিজ্ঞেস করি।
হ্যাঁ।
ধাঁধাটা হচ্ছে কোন সাগরে পানি নাই?
কোন সাগরে পানি নেই? আচ্ছা, সাগরে তো পানি থাকেই, আবার কোন সাগরে পানি নেই?
হ্যাঁ, এমন একটা সাগর আছে যে সাগরে পানি নাই। একটু ভাবেন, ভাইবা অ্যান্সার দেন। যদি অ্যান্সারটা দিতে পারেন ফোনটা আপনার।
পুকুর?
পুকুর কি সাগর হয় নাকি আপু? এটা হবে না।
আচ্ছা, মানে কি বলবো, মাথায় তো আসতেছে না। কোন সাগরে পানি নেই?
হ্যাঁ,
বঙ্গোপসাগর?
না, ওইটা তো ভরপুর পানি আপু, ওইটা তো হবে না। অন্য কোনো সাগরে ট্রাই করেন,
পারতেছি না তো আপু,
একটু ভেবে অ্যান্সার দেন, দিলে এই যে এটা আপনার। মাথায় কি কিছু আসতেছে না? আচ্ছা, একটু ট্রাই করেন, একটু সিরিয়াস হয়ে ট্রাই করলে গিফট আপনার।
মাথা গুলায় যাচ্ছে আপু, পারতেছি না।
আপনি একটু চিন্তা করেন। দর্শক মণ্ডলী, আপু ধাঁধাটার অ্যান্সার পারতেছে না। আপনারা যদি কেউ এই ধাঁধাটার অ্যান্সার জানেন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর আপু, আপনার মাথায় কি কিছুই আসতেছে না?
না আপু, পারতেছি না।
তাহলে আর কি করার আপু, তাহলে তো আমরা এই গিফটটা আপনাকে দিতে পারছি না। এখনও সময় আছে, আপনি একটু ভাবেন।
পারতেছি না, পারবো না আপু, সরি।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
ঠিক আছে আপু।